জয় মা, জয় মা, জয় মা। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমি ইন্দ্র ব্যানার্জি দিন পঞ্জিকা নিয়ে আপনাদের নিকট হাজির। আগামীকাল পহেলা শ্রাবণ চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ, আঠেরোই জুলাই দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ, শুক্রবার, কৃষ্ণপক্ষ। সূর্য উদয় হবে ভোর পাঁচটা পাঁচ মিনিটে এবং সূর্য অস্ত যাবে সন্ধ্যা ছটা বাইশ মিনিটে। অষ্টমী স্থায়ী থাকছে বিকেল তিনটা উনপঞ্চাশ মিনিট পর্যন্ত। অশ্বিনী নক্ষত্র রাত্রি একটা একান্ন মিনিট পর্যন্ত। জাতক জাতিকার জন্মের ক্ষেত্রে মেষ রাশি, ক্ষত্রিয় বর্ণ, মতান্তরে বৈশ্য বর্ণ, দেবগণ, অষ্টত্রী শুক্রের ও বিংশতি কেতুর দশা। রাত্রি একটা একান্ন মিনিট পর নরগণ বিংশতি শুক্রের দশা। মৃত্যুর ক্ষেত্রে কোনো দোষ নেই। যাত্রা শুভ, দক্ষিণে ও পশ্চিমে নিষেধ। ব্যবহারিক অগস্তার দোষ বারোটা তেরো মিনিট পর ঈশানে বায়ুকোণেও নিষেধ। দুপুর তিনটা উনপঞ্চাশ মিনিট পর মাত্র পশ্চিমে ও দক্ষিণে নিষেধ। রাত্রি একটা একান্ন মিনিট পর যাত্রা নেই। শুভকর্ম বিকেল তিনটা উনপঞ্চাশ মিনিটের মধ্যে গাত্র হরিদ্রা অপরাহ্ন, নামকরণ, দীক্ষা, দেবতা গঠন, নৌকা চালন, নৌকা যাত্রা, ক্রয় বাণিজ্য, বিপন্ন আরম্ভ, পূর্ণ শান্তি সংস্থান, বৃক্ষাদিরোপণ, ধান্য স্থাপন, কারখানা আরম্ভ, বাহন বাহন ক্রয় ও বিক্রয়, কম্পিউটার নির্মাণ ও চালন। এই দিন তারাপীঠে সাধক প্রবর শ্রী শ্রী বামাক্ষেপার তিরোভাব উৎসব ও পূজা। অষ্টমী তিথিতে নারকেল খাওয়া উচিত নয়। এই দিন চুল দাড়ি নখ কাটা উচিত নয়। ধন্যবাদ। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, অপরকে সুস্থ রাখুন। জয় মা।